কানা বিমা তা'মালুনা খাবীরা। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা, সমস্ত গুণকীর্তন, সমস্ত তারিফ সেই একমাত্র মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে রবিউস সানির তৃতীয় জুম্মায় সলাতুল জুম্মার সলাত আদায় করার জন্য সুস্থ রেখে সুস্থ শরীরে স্বাধীন জীবনযাপন দিয়ে যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তার ঘর মসজিদে তার ইবাদত করার জন্য আসার সুযোগ করে দিয়েছেন, সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আমরা আমাদের দিলকে উজাড় করে অন্তরের অন্তরস্থল থেকে শুকর আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর দরুদ ও সালাম বর্ষিত হোক বিশ্বের মানবতার মুক্তির দূত সরদার আলম নবীকুলের শিরোমণি, যাকে আল্লাহ রাব্বুল আলামিন আয়ামে জাহিলিয়াতের যুগে, অন্ধকার যুগে যাকে মক্কায় সেই অন্ধকার যুগের মানুষগুলোকে আলোর সঠিক পথ দেখানোর জন্য যে কোরআনুল কারিম, যে নূর, যে কিতাব নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছিলেন, আর সেই নূরের বাণী, সেই কিতাবের বাণী পৌঁছাতে গিয়ে নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার শরীরে মশামাছি বসা কি ছিল? হারাম ছিল। যেই নবীর রোদের ভিতরে গেলে মেঘের খণ্ড যাকে ছায়া দিত, শুধুমাত্র তারা বিভিন্ন দেবদেবীর পূজা করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন সেই দেবদেবীর পূজার বিরুদ্ধে কথা বলার জন্য, এক আল্লাহর ইবাদত করার জন্য যে মহান আল্লাহ রাব্বুল আলামিন যে মহান মানবকে দুনিয়ার জমিনে যে দায়িত্ব, রিসালাতের দায়িত্ব নিয়ে পাঠিয়েছিলেন, শুধু তার অপরাধ ছিল একটাই, যে বাপ দাদার ধর্মের বিরুদ্ধে কথা বলা।
নাকি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারো জমা জমি দখল করছিলেন? কি এরকম কোনো ঘটনা আছে? সে কারো অন্যায় অবিচার জুলুম করেছেন এরকম কোনো ঘটনা আছে? নাই। যার চরিত্রের ব্যাপারে আপনারা আমার চরিত্রের সার্টিফিকেট দেয় কে? চারিত্রিক সার্টিফিকেট কে দেয়? কথা বলেন না কেন, কে দেয়? চেয়ারম্যান। ইউনিয়ন পরিষদ থেকে দেয়? চেয়ারম্যান। চেয়ারম্যান নিজেও জানে যে আপনি একজন অসৎ ব্যক্তি, চেয়ারম্যান নিজেও জানে যে আপনি একজন বদমাইশ লোক, কিন্তু তো ভোটের প্রয়োজন। তাহলে আপনাকে যদি চারিত্রিক সার্টিফিকেট ভালো না বলে দেয়, 5 বছর পরে যখন আপনার প্রয়োজন পড়বে তাকে, তখন তো আপনি তাকে কি তার পক্ষে আর থাকবেন না। যার কারণেই চেয়ারম্যান সাহেব জানার পরেও আপনাকে ওই চারিত্রিক সার্টিফিকেটে লিখে দিয়েছেন যে আমার জানা মতে আমার এই ইউনিয়নের এই বাসিন্দা খুব ভালো মানুষ। কি তো এইরকম কোনো ব্যক্তি, এইরকম কোনো মেম্বার, এইরকম কোনো চেয়ারম্যান কি আপনার আমার নবীর চারিত্রিক সার্টিফিকেট দিয়েছেন? স্বয়ং মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার নবী, নবীদের নবী, নবীকুলের শিরোমণি নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারিত্রিক সার্টিফিকেট দিয়েছেন। সূরাতুল কলামের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে ওয়াইন্নাকা লা আলা খুলুকিন আযীম, হে নবী তুমি মহান চরিত্রের অধিকারী। কিসের অধিকারী? তুমি মহান চরিত্রের অধিকারী। যার চরিত্রে মানুষ, যার আদর্শে মানুষ আদর্শিত হয়েছে, বিভিন্ন ধর্মকে পরিত্যাগ করে জীবনকে বিসর্জন দিয়ে, জায়গা জমিকে বিসর্জন দিয়ে যে নবীর আনুগত্য অনুসরণ করেছে, শুধুমাত্র তার আখলাক চালচলন, তার আচরণের উপর ভিত্তি করে। আজকে তো আমার আচরণে মানুষ ইসলাম থেকে খারিজ হয়ে যাচ্ছে। কথা আমি তো আপনাকে বোঝাতে পারিনি। সম্মানিত উপস্থিতি, তো নবী মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোষ কী ছিলেন? শুধু বাপদাদার ধর্মের বিরুদ্ধে কথা বলা। তারা বাপদাদারা কি করত? বিভিন্ন দেবদেবীর পূজা করত, বিভিন্ন গাছ পাথরের পূজা করত। তো নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অপরাধ ছিলেন একটাই, যে উনি এসে বলছিলেন যে লা ইলাহা ইল্লাল্লাহ, যে সমস্ত আল্লাহ, সমস্ত দেবদেবী কি বাতিল, একমাত্র ইবাদত হবে কার? যিনি আপনাকে সৃষ্টি করেছেন, যিনি আপনার স্রষ্টা, একমাত্র আপনার মাথা নত হবে তারই কাছেই। একমাত্র সেজদা পাওয়ার উপযোগী তিনি, একমাত্র ইবাদত পাওয়ার হকদার তিনি, যিনি আপনার সৃষ্টিকর্তা, যিনি আপনার আমার সৃষ্টিকর্তা, যিনি আপনার আমার রিজেকদাতা, যিনি আপনার আমার পালনকর্তা।
আর সেই পবিত্র শরীরের সেই মক্কার মুশরিকরা তার শরীর থেকে, তার দেহ থেকে রক্ত ঝরিয়ে, আমাদের সবাই বলে ভালো, অথচ তাহলে এই কথার থেকে বোঝা যায় যে আমি হুজুর, তাহলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেয়েও তো আমি ভালো মানুষ, তার কারণ আমার বিরুদ্ধে তো সমাজে কোনো লোক নাই। আমাকে চোরও বলে ভালো, একজন সুদখোরও বলে ভালো, মানে সমাজের অসৎ ব্যক্তি উনিও আমাকে বলে ভালো। পৃথিবীর সবাই যাকে ভালো বলে, সমাজের সবাই যাকে ভালো বলে, আসলে মূলত ওই ব্যক্তি ভালো মানুষ নয়। আপনাদের সমাজে কি সবাই ভালো মানুষ? কথা বলেন, সবাই ভালো মানুষ? তাহলে এখানে এই দায়িত্বে দাঁড়িয়ে যদি আমি আপনার অসৎ কর্মের বিরুদ্ধে বক্তব্য দিই, অবশ্যই মসজিদে বের হলে আপনি আমার সমালোচনা করবেন, এটা স্বাভাবিক ব্যাপার। কি স্বাভাবিক না অস্বাভাবিক? স্বাভাবিক। তাহলে আমার বিরুদ্ধে কেউ কিছু বলে না কেন? তাহলে আমি চোরকেও বলছি যে ঠিক আছে, তোমারটাই ঠিক। তা আসলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অপরাধ ছিলেন একটাই, যে উনি শুধু বাপদাদার ধর্মের বিরুদ্ধে একমাত্র দিন আল্লাহ রাব্বুল আলামিন যেটা দিয়েছিলেন সেটা প্রচার করাই ছিল তার অপরাধ, যার কারণেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উহুদের ময়দানে তার কি দান্দারুণ মোবারক শহীদ হতে হয়েছে, তাকে তায়েফের ময়দানে মার খেতে হয়েছে, তার রক্ত দিয়ে তার জুতাগুলো কি জমাট বেঁধেছিল। কি ঘটনা শোনেননি আপনারা? তো সেই নবীর প্রতি দরুদ সালাম বর্ষিত হোক, আমরা সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের প্রতি রহম করুন। দীর্ঘ প্রতীক্ষার ফলে আপনাদেরকে অনেক দিন বলা বলির পরে মোটামুটি আলহামদুলিল্লাহ আপনারা এখন একটা আগে আসার অভ্যাস করছেন, আলহামদুলিল্লাহ। একটা সময় তো আপনাদের আসলে বলতেও আপনারা আগে আসেননি, আর মুসল্লির সামনে না থাকলে আসলে বলা বক্তব্য কি দেওয়ার জোশ ওঠে না। তো আমি আপনাদের এখানে যতদিন থেকে ইমামতির দায়িত্ব নিয়েছি, আমি আমার ছোট্ট বিদ্যা বুদ্ধি এলেমের যতটুকু আমার জানা ছিল, আমি আপনাকে প্রত্যেক জুমায় কোনো বিষয়ের উপর আলোচনা করার কি চেষ্টা করেছি। তা আজকেও সেই ধারায় সূরাতুন নিসা, 4 নম্বর সূরা সূরাতুন নিসার 135 নম্বর আয়াতে কারিমা আমি তেলাওয়াত করেছি। এই আয়াতে কারিমার উপরেই ভিত্তি করে কিছু সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সম্মানিত উপস্থিতি, আজকের সংক্ষিপ্ত জুমার বক্তব্যের বিষয় হলো সমাজে ন্যায় প্রতিষ্ঠা, ইনসাফ প্রতিষ্ঠা করা। কি আজকে আমরা সমাজগুলো আমাদের ধ্বংস হয়ে গেছে, আমাদের সমাজগুলো কি হয়েছে? পচন ধরেছে। আমাদের সমাজগুলো আজকে ধ্বংসের দ্বারপ্রান্তে যে দাঁড়িয়েছে, তার কারণ কি জানেন? আমার ভাই অপরাধ করেছে, আমি একজন মান্যগণ্য ব্যক্তি, আমার ভাই অপরাধ করেছে, আমার ক্ষমতা থাকার কারণে আমার ভাইয়ের অপরাধকে আমি ধামাচাপা দিয়ে কি করেছি? রক্ষা করেছি। আর আপনি দেখিয়েছেন সমাজকে যে আমার ক্ষমতা আছে। কি আছে? আমার ক্ষমতা আছে। যে ক্ষমতা একদিন আপনার থাকবে না। ক্ষমতা যারা 17 বছর দেখিয়েছিলেন তাদের আজকে কথা বলার কোনো সুযোগ দেশে নাই। বাংলাদেশের ইতিহাসে হয়তো পৃথিবীর ইতিহাসেই হতে পারে যে একটা দলের প্রধানমন্ত্রী তো প্রধানমন্ত্রী পালিয়েছে, তার সাথে দলের সমস্ত নেতাকর্মী দেশ ত্যাগ করে পালিয়েছে এবং আত্মগোপন করেছে। কি ক্ষমতা তাদেরও ছিল। তো ক্ষমতা হয়তো আজকে আপনারও আছে, একদিন আপনারও থাকবে না। ক্ষমতা দেখে অনেক কিছুই বলা যায়, অনেক কিছুই করা যায়। তা আজকে এই আয়াতের বক্তব্য দেওয়ার জন্য চেষ্টা করব। এখানে আমাদের সমাজগুলোতে কেন ইনসাফ নাই, আজকে আমাদের সমাজগুলোতে কেন হক নাই, সত্য নাই, আজকে মিথ্যার সরাসরি আমাদের সমাজগুলোতে আজকে অন্যায়ের সরাসরি দেখি সয়লাব হয়ে আছে। একজন অর্থশালী মানুষ সে যা ইচ্ছা ন্যায় অন্যায় তাই করছে। একজন নিরীহ মানুষ অন্যায় করলে তার বিচার কি যথাযথ সমাজে হচ্ছে? রাষ্ট্রে তার বিচার হচ্ছে কি, হচ্ছে কি না? একজন নিরীহ মানুষ অপরাধ করলে তার বিচার ঠিকই সমাজ হচ্ছে, অথচ একজন প্রভাবশালী মানুষ, একজন অর্থশালী মানুষ যদি সমাজে অন্যায় করছে তার বিচার সমাজ হচ্ছে না। তার কারণ আপনি ঢোলভাঙ্গার বাজারে যে এক কাপ চা খেয়ে আপনার বিবেককে বিক্রি করে দিয়েছেন, আপনি 50টা টাকার লোভে, 5500 টাকার লোভে আপনার সুস্থ বিবেককে আপনি অসুস্থ করেছেন। আপনি জনগণকে পক্ষে রাখার জন্য, আপনার পদ পদবীকে ঠিক রাখার জন্য আপনি অন্যায়কে প্রশ্রয় দিয়ে কি করেছেন? দল ভারী করে রেখেছেন। এই দল আপনাকে কিয়ামতের ময়দানে ওই কাঠগড়ার থেকে বাঁচাতে পারবে না, এই কথা মনে রাখিয়েন আপনি। আপনি সে যত বড় যাই হন না কেন, আপনাকে একমাত্র বাঁচতে হবে না এবং ইনসাফের ভিত্তিতেই আপনাকে আখিরাতের ময়দানে বাঁচতে হবে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। আমি আপনাকে অনেকদিন বলেছি যে কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকে উদ্দেশ্য করে বহু আয়াত কি করেছেন? নাজিল করেছেন।
এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে মুমিনগণ, কিগণ? হে মুমিনগণ বা হে বিশ্বাসীগণ, হে ইমানদারগণ, তোমরা যারা আল্লাহকে বিশ্বাস করেছো, তোমরা যারা আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ঈমান এনেছো এবং যারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কী করেছো, বিশ্বাস করেছো, এই সমস্ত ব্যক্তিবর্গদেরকে আল্লাহ রাব্বুল আলামিন, এখানে আল্লাহ রাব্বুল আলামিন কোনো বেধর্মীদেরকে বলেননি যে আল্লাহকে মানেনি তাকে আল্লাহ রাব্বুল আলামিন কী করেনি, বলেননি। যে আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেনি, যে আল্লাহকে স্বীকার করেনি, আল্লাহ এরকম ব্যক্তি কী করেননি, বলেননি। যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনকে স্বীকার করে নিয়েছেন, যে ব্যক্তি আল্লাহ আছে কথাকে বিশ্বাস করেছেন, এই সমস্ত ব্যক্তিবর্গকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে মুমিনগণ, তোমরা ন্যায়ের ওপরে সুপ্রতিষ্ঠিত থাকবে। কার ওপরে? ন্যায়ের ওপরে না অন্যায়ের ওপরে? আপনারা তো, আমি দীর্ঘ 9-10 মাসের অভিজ্ঞতায় বলছি, আপনাদের সমাজের অনেক মানুষ আছে হয়তো জুমার খুতবা আপনার বিরুদ্ধে যায়, তাই যে আপনাকে সেটাকে ওটা সরাসরি বলতে না পেরে আপনি ছোট্ট কোনো ইস্যু নিয়ে মৌলবীর নামে বিভিন্ন ষড়যন্ত্র, আলোচনা, সমালোচনা আপনারা করেন। হয়তো আপনি আমার বিরুদ্ধে এক জায়গায় সমালোচনা করেন, হয়তো সে খবর কোনো না কোনোভাবে আমার কানে কি আসে বা শুনি বা জানি। তা আসলে আপনাকে সংশোধন হওয়া দরকার যে আমার যদি কোনো ত্রুটি থাকে তাহলে এই বক্তব্য শোনার পরে আপনি একজন বিবেকবান মানুষ যদি হয়ে থাকেন তাহলে আল্লাহে আল্লাহর কসম আপনাকে সংশোধন হয় আপনার জন্য বেশি জরুরি। কিন্তু আপনি তা না করে কি করেছেন যে আপনি আপনার অন্যায়কে প্রতিষ্ঠিত করার জন্যই উঠে পড়ে লাগছেন, সেটাকে সত্যকে আপনার ধামাচাপা দিয়ে মিথ্যাকেই প্রতিষ্ঠিত করার কি চেষ্টা করছেন। হয়তো দুনিয়াতে আপনার কলাকৌশল, আল্লাহর কলাকৌশল দিয়ে আপনি টিকতে পারবেন, কিন্তু এই কলাকৌশল দিয়ে আখিরাতে টিকতে পারবেন না। আল্লাহে আল্লাহর কসম আপনি টিকতে পারবেন না এই কলাকৌশল দিয়ে। কেন? কলাকৌশল আপনার চেয়ে আল্লাহ অনেক বেশি জানে, যেটা হিসাব করারই কি নেই, অবকাশ নেই। তা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে ইমানদারেরা, তোমরা যারা ইমান এনেছো তারা কি করো, তারা ন্যায়ের প্রতি প্রতিষ্ঠিত থাকো, সুপরিচিত থাকতে হবে। ন্যায়ের পক্ষে যদি একজন ব্যক্তিও থাকে, ওই একজনকে নেই, কেউ যদি সমাজের না থাকে, শুধু আপনি যদি একাই হন, তারপরেও আপনাকে আপনার জীবন যদি চলে যায়, আপনাকে যদি ফাঁসির কাজটা কী হতে হয়, উঠতে হয়। এদেশে দেখেছেন জামাতে ইসলামের ভাইদেরকে, জামাতে ইসলামের অনেক নেতাকে কি করেছেন, ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়েছে, করা হয়নি? করেনি? এই সমস্ত ব্যক্তিবর্গ কি কখনো আফসোস করেছে? দেখছেন মিডিয়ার সামনে যখন তাদেরকে ফাঁসিতে নিয়ে যাওয়া হচ্ছিল তখন তারা হাসি মুখে এসে ফাঁসি কী করেছেন? বরণ করেছেন। তারপরেও তারা তো রাষ্ট্রপতির কাছে প্রাণ ভিক্ষা ছেলে কি হয়তোবা তাদেরকে প্রাণ ভিক্ষা দেওয়াও হতে পারত, কিন্তু তারা কি কখনো অন্যায় কাছে মাথা নত করেছে? করেছে? আমি তো আপনাকে সাহাবার ঘটনা বললাম না, ওদিকে অনেক কথা আছে। সাহাবা ইকরাম নিজের জায়গা জমি ছেড়েছে, বাবা মা ছেড়েছে, আত্মীয় স্বজন ছেড়েছে। আপনি তো পাড়া বসে ছাড়তে পারছেন না, ওনারা পিতামাতাকে ত্যাগ করেছে, তারপরেও তারা হক থেকে কি হয়নি, পিছপা হয়নি। এটা হলো তাদের জীবনই ছিলেন। তো বিষয়টা আল্লাহ রাব্বুল আলামিনও বলছেন, একথা আমার কথা নয়। আপনি যা বাড়িতে যা কোরআন মাজিদ খুলে তাফসির পড়ে দেখেন যে সূরা নিসার 135 নম্বর আয়াতে এগুলো আছে না, আমি আপনাকে বানিয়ে বলছি কথাটা। তা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে থাকবে আল্লাহর জন্য সাক্ষী রূপে। যদিও দেখেন আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন যে নাজিল করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন চাইলে তো একদিন একটা বই আকারে, একটা কেতাব আকারে কি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে দিতে পারতেন না? কিন্তু এটা কি তা সেভাবে এসেছে? তা আসেননি। দীর্ঘ 23 বছরে নবুয়তের জীবনী পর্যন্ত যখন যে সমস্যার সমাধান, যখন যে সমস্যার সম্মুখীন আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন সেই সমাধান হিসেবে ওই আয়াতে কারিমা নাজিল করে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী করেছেন? তার সমাধান দিয়েছেন। তাহলে আপনার মতো আমার মতো মানুষদের আচরণের উপরেই আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতগুলো কী করেছেন? নাজিল করেছেন। যেমন ওই ওমর, আবু বকর, ওসমানের মতো ব্যক্তি আজও দুনিয়াতে আছে, সেই রকম আবু লাহাব, আবু তালেব, আবু জেহেলের মতো লোক এখনও দুনিয়াতে কি, তাদের বংশধর এখনও দুনিয়াতে আছে এবং কিয়ামত পর্যন্ত থাকবে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যদিও তা তোমাদের নিজেদের, প্রথমে কার কথা বলছে জানেন? আপনি যদি হক কথা বলতে যান, সত্যের প্রতি প্রতিষ্ঠিত থাকতে চান, আর সেই সত্যের প্রতি প্রতিষ্ঠিত থাকতে গিয়ে সেই কর্মটা যদি, সেই কাজটা যদি আপনার স্বয়ং নিজের বিরুদ্ধেও হয়, তারপরেও সেটা আপনাকে বলতে হবে। কথাটা আমি বুঝাতে পারিনি আপনাকে, কথা কি বুঝতে পারছেন? আমার কথা কি বলতে একটু হানা বলবেন, কি কথা বলেন না কেন? রাগ করছেন নাকি? তাহলে কথা বলছেন না কেন? হানা বলবেন, বুঝলে বলবেন, না বুঝলে সেটাও বলবেন। তাহলে সত্যকে প্রতিষ্ঠিত করতে গিয়ে, সত্যকে উঁচু করতে গিয়ে কোনো কার্যক্রম, কোনো কর্ম যদি স্বয়ং আপনার নিজের বিরুদ্ধেও যায়, তারপরেও সেখানে আপনাকে সত্যটাই বলতে হবে। কিন্তু আমরা কি আসলে তা বলি? এরকম বলার হিম্মত কি আমাদের আছে? দেখেন পরের শব্দ দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন কিংবা পিতামাতার, কার কথা? তোমার নিজের বা তোমার পিতা অথবা মাতার বিরুদ্ধেও যদি যায়, সে সত্য কথা হক কথা বলতে গিয়ে যদি কথাটা আমার বাবার বিরুদ্ধেও যায়, আপনি তো মুসল্লি, এটা অনেক পরের কথা, এই কথা যদি আমার বাবার বিরুদ্ধেও হয় তারপরেও এই কথাটা বলতে বাধ্য যদি আমি আল্লাহকে ভয় করি, আমি যদি ইমানদার হই। কথা বুঝতে পারছেন কি? এবং সেই কথা যদি আমার মায়ের বিরুদ্ধেও হয় তারপরেও সেই কথা বলতে হবে। আজকে তো আমরা মনে করি যে হুজুর আছে গোবিন্দ কাছ থেকে, তারই পক্ষ নিয়ে আজকে আমি আমার ভাইয়ের সাথে কেসাল করবো, আমার ভাইয়ের বিরুদ্ধে কথা বলবো, তা আসলে তা প্রয়োজন নাই। আমি হুজুর কেন, আমি গোবিন্দ দাস কেন? আমি যদি আমেরিকা থেকে আপনার এখানে আসে থাকি আর আমার কথা যদি হক হয়, সত্য হয়, তাহলে অবশ্যই আপনি একজন ইমানদার হিসেবে আমার সত্যের পক্ষে আপনাকে দাঁড়াতে হবে। সেটা যদি আপনার ভাইয়ের বিরুদ্ধে, আপনার বাবার বিরুদ্ধে হয়, তারপরও আপনাকে ইমানদার হলে আপনাকে দাঁড়াতে হবে সত্যের পক্ষ নিয়ে। আমি আমার পক্ষ নিয়ে আপনাকে দাঁড়াতে বলিনি। কথা যদি সত্য হয় আমারটা, তাহলে অবশ্যই সত্যের পক্ষ নিয়ে আপনাকে কী করতে হবে? দাঁড়াতে হবে। সম্মানিত উপস্থিতি, তারপরের শব্দ দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন অথবা নিকট আত্মীয়দের বিরুদ্ধে হয়। কার বিরুদ্ধে হয়? তাহলে প্রথম আল্লাহ বলছেন যে তোমার নিজের বিরুদ্ধে যদি হয়, কিংবা তোমার পিতামাতার বিরুদ্ধে যদি হয়, কিংবা তোমার যদি কি হয় নিকট আত্মীয়ের বিরুদ্ধেও কি হয়, সে কথাটা যদি হয় বা যায়, তারপরেও সেটা বলতে হবে। দেখেন আরও কথা দেখেন, সমাজে আল্লাহ রাব্বুল আলামিন কথাগুলো বলছে, সমাজে এগুলো ঘটে, তাই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আগেই বলে রাখছে। আল্লাহ বলছেন যদি সে বিত্তশালী হয়, আজকে তো সমাজে ধনী মানুষ অন্যায় করলে তার আগেই বলছে বিচার হয় না, একদম নিরীহ মানুষ করলে তার বিচার ঠিকই হয়। এখানে একটা হাদিস বলছে আপনাকে, দেখেন অন্ধকার যুগে, জাহিলিয়াতের যুগে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাঠিয়েছিলেন, আর সেই জাহিলিয়াত যুগের মানুষগুলো একটা সময় সোনার মানুষে পরিণত হয়েছিলেন, যাদের ইতিহাস কিয়ামত পর্যন্ত কি আল্লাহ রাব্বুল আলামিন রচনা করে রেখেছেন, যাদের কিয়ামত পর্যন্ত যাদের ইতিহাস আপনার মতো আমার মতো মানুষ শুনবে, আপনার মতো আমার মানুষ মতো কী করবে, বলবে। সেই সোনালী যুগের জাহিলি যুগের মানুষগুলো পরিবর্তন হয়ে সোনালী যুগে সোনার মানুষের রূপান্তরিত হয়েছিল। কেন? তারা যারা সত্য, যারা হক, তারা সেটার উপরেই কী ছিল, সুপ্রতিষ্ঠিত ছিল। এখানে আল্লাহ বলছেন যদি সে বিত্তশালী হয় কিংবা যদি দরিদ্র হয়, তবে আল্লাহর উভয়ের ঘনিষ্ঠতার, হয়তো আপনি আজকে ধনীর পক্ষে, ধনীর আপনি বন্ধু, গরিবের আপনি শত্রু, কিন্তু আল্লাহ ধনী গরিবের কোনো শত্রু বা বন্ধু নয়, আল্লাহ সকলের জন্য কি সমান। তা সেই যুগে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের যুগে আজও কোরআনের বিধান আছে, কোরআনে লেখা আছে আজও যে কোনো ব্যক্তি যদি, কোনো মানুষ যদি কারো কী করে অন্যায়ভাবে কোনো কিছু কী করে চুরি করে, কি করে চুরি করে, তাহলে তার কি করো হাত কেটে দেওয়ার বিধান আজও কোরআনে আছে। কিন্তু হয়তো আমাদের দেশে সেই বিধান নাই। তো ওই যুগে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় একজন সম্ভ্রান্ত পরিবারের ব্যক্তি চুরির সাথে জড়িত হয়েছে। তখন সমাজের কিছু মান্যগণ্য ব্যক্তি গিয়ে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়েছেন, গোপনে বৈঠক নিয়ে গিয়েছেন যে ইনি তো আমাদের গ্রামের একজন, আমাদের সমাজের একজন সম্ভ্রান্ত পরিবারের মানুষ, ইনি তো এই চুরির সাথে জড়িত। তো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এনার হাতটা কেটে না দিয়ে এনার জন্য অন্য কোনো বুদ্ধি, অন্য কোনো ফয়সালা কি নিয়ে আসা যায় না? আমরা হলে তো কি ইজমা কিয়াস ফতোয়া ফারায়েজ করতাম যে আমার দলের লোক, আমাদের গ্রামের লোক, আমাদের পক্ষের লোক, একটা বাঁচাবার বুদ্ধি করি। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যিনি সত্যকে প্রতিষ্ঠা করে গিয়েছেন, ওনার কথা কি ছিলেন জানেন? উনি বলছেন যে উনি তো পরের কথা, আমার কন্যা ফাতেমাও যদি চুরি করত। কে বলছে? রহমাতুল্লিল আলামিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমার কন্যা ফাতেমাও যদি চুরি করত, আমি আল্লাহর নবী তার হাত কাটিয়ে দিতাম। তাদের সমাজে তো ন্যায় আপনি প্রতিষ্ঠিত হয়নি। তাদের সমাজে কি ন্যায় আপনি প্রতিষ্ঠিত হয়েছিলেন? আপনি বলতে পারবেন এমন কথা সাহস আছে? নবী হয়ে বলেছেন যে উনি তো পরের কথা, আমার কন্যা ফাতেমাও যদি চুরি করত আমি তার হাতকে কাটিয়ে দিতাম। আর কথা বলার অপশন থাকে, সুযোগ থাকে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সুতরাং ন্যায় প্রতিষ্ঠা করতে তোমরা প্রবৃত্তির অনুসরণ করো না। কি করো না? ন্যায়কে প্রতিষ্ঠিত করতে গিয়ে প্রবৃত্তি বোঝেন? প্রবৃত্তি বোঝেন কি? নিজের নফসের অনুসরণ কি করো না, করো না। আপনার নফস হয়তো চাবে অন্যায়ের দিকে। এখানে একটা কথা বলতে গিয়ে একটা কথা বলতে হয়, আমাদের দেশে আমাদের সমাজে অনেক বিচারক আছে, সালিশ করে, বিচার করে না। এই বিচারক কয় প্রকার বলতে পারেন? বিচারক হলো তিন প্রকার। কয় প্রকার? তিন প্রকার বিচারক, হাদিস দ্বারা প্রমাণিত। তার এই দুই প্রকার বিচারক হলো জাহান্নামী। কয় প্রকার বিচারক জাহান্নামী? দুই প্রকার বিচারক জাহান্নামী, আর এক প্রকারের বিচারক হলো জান্নাতি। দুই নম্বর বিচারক, দুই প্রকার যে বিচারক জাহান্নামী, তার প্রথম প্রকার হলো বিচারে সালিশ করতে গিয়েছে, বিচার করতে গিয়েছে বিচারক, হক এবং বাতিল, সত্য এবং মিথ্যা বোঝার মতো তার বিবেকই নেই, কি তার বিদ্যা বুদ্ধি নাই, অথচ বিচারক হয়েছে। আমাদের সমাজের অহরহ আজকাল ও না বুঝে কী করেছেন, বিচার করেছেন, ও ব্যক্তিও জাহান্নামী। আর এক শ্রেণীর বিচারক সত্য মিথ্যাকে নির্ণয় করার পরে সত্যকে ধামাচাপা দিয়ে, সত্যকে কবর দিয়ে, সত্যকে বিসর্জন দিয়ে মিথ্যার পক্ষে রায় দিয়ে গেছে, এই বিচারকে কি জাহান্নামী। আর একজন বিচারক হলো জান্নাতি, তিনি হলেন যিনি সত্য এবং মিথ্যাকে নির্ণয় করতে পেরেছে এবং সে সত্যকে প্রতিষ্ঠিত করেছে, সে সত্যের পক্ষ নিয়েছে, ওই বিচারক হলো জান্নাতি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সম্মানিত উপস্থিতি, তা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তো তোমরা সুতরাং তোমরা ন্যায় প্রতিষ্ঠা করতে গিয়ে তোমাদের প্রবৃত্তির কী করো না, অনুসরণ করো না, তোমরা তোমাদের নফসের কী করো না, অনুসরণ করো না। সম্মানিত উপস্থিতি, তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আর যদি তোমরা ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলো, সুবহানাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন মানুষের অন্তরের অন্তর্যামী। আপনি আসলে অবাক হবেন কোরআন হাদিস রিসার্চ করলে। আসলে আপনারা তো জীবনভর কেচ্চা কাহিনী শুনে জীবনটা কাটিয়েছেন, যার কারণে আসলে অনেকে কি কোরআন হাদিসের কথাগুলো ভালো লাগে না। দেখেন আল্লাহ কত সূক্ষ্মভাবে কথাটা বলেছেন, আর যদি তোমরা ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলো, বা হে কথা তো ঠিকই আছে তোমারটা, কিন্তু সমাজ যে মানে না, কি হুজুর কথা আপনার ঠিক আছে, এটা কি ঘুরান হলো না, পেঁচান হচ্ছে না? দেখেন আল্লাহ কত সূক্ষ্মভাবে কথা বলছেন। 1450 বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন সেই লাউহে মাহফুজ থেকে জিব্রাইলের মারফতে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানিয়ে দিয়েছেন যে মানুষ যদি এমন করে, মানুষ এমন করবে, আপনি আমি এমন করব, সেটা আল্লাহ আগেই জানে। যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আগেই এর সমাধান দিয়েছেন। যে আল্লাহ বলছে, আর তোমরা যদি ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলো কিংবা এড়িয়ে যাও, বোঝার পরেও এড়িয়ে যাচ্ছে, হয়তো বুঝিচ্ছে না, আল্লাহ বলছে যদি তোমরা এড়িয়ে যাও তবে আল্লাহ তোমরা যা করো সে বিষয়ে সমক্ষ অবগত। আপনি আজকে দুনিয়াতে ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলছেন, ঘুরিয়ে পেঁচিয়ে গিয়ে সত্যকে ধামাচাপা দিয়ে রাখছেন। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর যদি কেউ না জানে, পৃথিবীর কেউ যদি তা না বুঝতে পারে, কিন্তু আপনার আমার সৃষ্টিকর্তা, আপনার আমার রিজিকদাতা, আপনার আমার পালনকর্তা, যিনি আপনার আল্লাহ, যিনি আমার আল্লাহ, তিনি কিন্তু ঠিকই জানেন যে আপনি কথাটা কি বললেন, কথাটা ঘুরিয়ে পেঁচিয়ে বললেন, আপনি কিভাবে কি করলেন। অবশ্যই আপনাকে কঠিন কেয়ামতের ময়দানে আল্লাহর কাঠগড়ায় আপনাকে ভিডিও ফুটেজ বের করে দেখানো হবে। সেদিন পৃথিবীর কোনো শক্তি আপনাকে রক্ষা করতে পারবে না। যদি আজকে আপনি মনে করছেন অনেকে আপনাকে রক্ষা করার জন্য বসে আছে, আল্লাহ আল্লাহর কসম সব মিথ্যা কথা। আপনাকে আপনার আমল দিয়ে বাঁচতে হবে, অন্যথায় আপনার বাঁচার কোনো সুযোগ থাকবে না। সম্মানিত উপস্থিতি, এই জন্য আমি আসলে কাউকে আক্রোশ নিয়ে আমি কাউকে কথা বলিনি। আপনি যদি মনে করেন যে হুজুর আমার জন্য বলছে, আল্লাহ আমি কাউকে আক্রোশ নিয়ে বলিনি। আমি শুধু কোরআনের বাণীটা আপনার কাছে পৌঁছে দেওয়ার জন্য কি বলছি যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এবং আল্লাহ রাব্বুল আলামিন যা বলছেন যে সেই বাণীটা আমি আপনার ইমাম হিসাবে আপনার কাছে পৌঁছানো আমার দায়িত্ব ছিল, কর্তব্য ছিল, তাই আমি আপনাকে শুধু পৌঁছে দিলাম। মানা না মানা আপনার ব্যক্তি ব্যাপার, কিন্তু আমার দায়িত্ব ছিল আপনাকে বলাতে আমি বললাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যেন এই দুনিয়ার সামান্য জীবনে শয়তানের প্রলোভন থেকে, শয়তানের অসহসত থেকে বেঁচে রেখে, হয়তো আপনি মনে করেন যে সত্য পথে চললে এখানে আজকে না, পৃথিবীর সেই যুগ থেকে শুরু করে সত্যের পক্ষে মানুষ সবসময় কম ছিল, মিথ্যার পক্ষে মানুষ সবসময় বেশি ছিল, অন্যায়ের পক্ষে মানুষ সবসময় বেশি ছিল। আজও আপনি আপনার বিবেক দিয়ে বিবেচনা করে দেখেন যে সত্যের পক্ষে মানুষ কয়জন আর মিথ্যার পক্ষে মানুষ কয়জন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন সত্যের প্রতি সুপ্রতিষ্ঠিত থাকার তৌফিক দান করে। যদি আমার জীবন চলে যায় তারপরে যেন আমাদের কি করে আল্লাহ রাব্বুল আলামিন সত্যের পক্ষে থাকার তৌফিক দান করে। সকলে বলি আল্লাহুম্মা আমিন। বারাকাল্লাহু লানা ফিল কোরআনিল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নেন, আপনারা তো বসে আছেন, অনেকে সুন্নাত পড়েন। আপনারা কোন হাদিস মানবেন না, তার আমার তো জোর করে করার কিছু নেই।